জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বর্ষপূর্তিতে রাজধানীর শাহবাগে সমাবেশ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। সারা দেশ থেকে নেতাকর্মীরা সকাল থেকে জড়ো হন সমাবেশ স্থলে। তবে গতানুগতিক কর্মসূচি থেকে বেরিয়ে কিছুটা ভিন্ন আঙ্গিকে হচ্ছে এবারের ছাত্র সমাবেশ। এজন্য নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ নির্দেশনা দিয়েছে সংগঠনটি। এ বিষয়ে বিস্তারিত জানাতে সমাবেশ স্থল থেকে যুক্ত আছেন সহকর্মী আনোয়ার হোসেন এবং রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে যুক্ত আছেন আমাদের আরেক সহকর্মী ইকবাল অনিক। আমি শুরুতে একটু যেতে চাই আনোয়ার আপনার কাছে। আনোয়ার, ছাত্রদলের এই যে মহাসমাবেশ ঘিরে নেতাকর্মীদের যে ভাবনা আছে সেটা আমাদের জানাবেন, একই সাথে সমাবেশ স্থলের কি পরিস্থিতি সেটা জানাবেন।
তাসনুবা, সমাবেশ অর্থাৎ ছাত্রদলের এই যে ছাত্র সমাবেশ যদি বলি তাহলে এখনকার যে অবস্থা তাতে করে এই শাহবাগ মোড় থেকে অর্থাৎ চতুর্দিকের যে রাস্তা, আমি যদি আপনাকে বলি এই পাশে কাটাবন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি পর্যন্ত, আমি যদি বলি যে এইদিকে মৎস্য ভবন, শাহবাগ মোড় থেকে বাংলা মোটর পর্যন্ত, অর্থাৎ এই চতুর্দিকের রাস্তা অনেকটাই কিন্তু এখন ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের পদচারণায় মুখর একেবারে। আর আনুষ্ঠানিক যে সমাবেশ, ছাত্র সমাবেশ, সেটি এখন পর্যন্ত শুরু হয়নি। আর আপনি নিশ্চয়ই জানেন, খবরে বলছিলেন আজকের এই সমাবেশের প্রধান অতিথি ছাত্রদলের পক্ষ থেকে যেটি সবসময় বলা হয় যে সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে বিশেষ অতিথি হিসেবে আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন ছাত্রদলের এই সমাবেশে যে মঞ্চে উপস্থিত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ছাত্রদলের যে সাবেক যে নেতৃবৃন্দ যারা ছিলেন, এক কথায় যদি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যারা শীর্ষস্থানীয় নেতৃবর্গ ছিলেন, সাবেক যে নেতা, তারা কিন্তু অনেকেই এরই মধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আর একটি বিষয় সেটি হচ্ছে যে যেটি আমরা বলছিলাম যে আজকের এই ছাত্র সমাবেশ থেকে কিছু সুনির্দিষ্ট বিষয় আজকে উঠে আসবে এমনটা কিন্তু আমরা ধারণা করছি। যেমন বিএনপি সবসময় বিভিন্ন সভা সমাবেশে যে বিষয়গুলো নিয়ে আসে, সাধারণত আমরা দেখেছি যে তারেক রহমান তার বক্তব্যে যে সমসাময়িক প্রসঙ্গ, আগামী নির্বাচন, এই বিষয়গুলো যেমন আজকে জায়গা পাবে, ঠিক তেমনিভাবে আমরা এমন একটি তথ্য আমাদের কাছে আছে যেটি হচ্ছে যে একটু বলে রাখি, ঠিক এই মুহূর্তে ছাত্র সমাবেশের এই মঞ্চে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এরই মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আপনারা নিশ্চয়ই তা দেখতে পাচ্ছেন। যেটি বলছিলাম সেটি হচ্ছে যে যেমন বিএনপির যে বিভিন্ন প্রসঙ্গ থাকে, দলীয় যে কিছু প্রসঙ্গ থাকে, সেই প্রসঙ্গগুলো কিন্তু আজকের এই ছাত্র সমাবেশে আসবে। যেমন আমি যদি বলি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশেষ অতিথি হিসেবে আজকে বক্তব্য রাখবেন, তো তার পক্ষ থেকেও কিন্তু দলীয়ভাবে বিভিন্ন যে বার্তা, সেই বার্তাগুলো কিন্তু আজকে উঠে আসবে। অর্থাৎ সমসাময়িক প্রসঙ্গ, যে সামনে নির্বাচন, এই যে সংস্কার যে বিষয়গুলো আছে, নির্বাচন কবে হবে, নির্বাচনের যে দাবি, এই বিষয়গুলো আসবে। ঠিক একই সঙ্গে ছাত্র সমাবেশ থেকে এই সংগঠনটি আসলে তাদের যে বিস্তার, তাদের যে কর্মকাণ্ড সেটি কেমন হবে, আগামীর যে তারুণ্য নির্ভর যে নেতৃত্ব, তারুণ্য নির্ভর যে রাজনীতি, অর্থাৎ কর্মসংস্থান তরুণদের জন্য, এই যে বিশাল সংখ্যক একটি তরুণ ভোটার রয়েছে তাদেরকে যে উদ্দীপ্ত করা, এই বিষয়গুলো কিন্তু আজকের এই ছাত্র সমাবেশ থেকে কিছু সুনির্দিষ্ট বার্তা উঠে আসবে। তো সব মিলিয়ে যদি বলি তাহলে আমাদেরকে তো নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। সমাবেশের যে আনুষ্ঠানিকতা সেটি অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তারপরেই এই ছাত্রদলের পক্ষ থেকে সভাপতি, সাধারণ সম্পাদক তাদের পক্ষ থেকেও কিছু সুনির্দিষ্ট বিষয় উঠে আসবে, তখনই হয়তো আরও বিষয়গুলো পরিষ্কার হবে। তো একটি বিষয় জানিয়ে রাখি তাসনুবা, সেটি হচ্ছে যে আজকের এই সমাবেশকে কেন্দ্র করে ঢাকা শহরে আরও কিছু সংগঠনের কিছু কর্মসূচি রয়েছে। তো সেই জায়গা থেকে অবস্থাটা আসলে কি আজকে ঢাকা শহরে সেটিও আমরা জানাতে চাই। সেই জায়গা থেকে আমাদের সহকর্মী ইকবাল অনিক আছেন রমনা এলাকা অর্থাৎ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সেখানে আছেন। আমরা তার কাছে সরাসরি চলে যাব, জানবো যে সেখানকার কি অবস্থা। ইকবাল অনিক।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। তো এতক্ষণ শুনছিলেন যে ছাত্রদলের যে ছাত্র সমাবেশটি চলছে সেখানে আমাদের আরেক সহকর্মী মূল মঞ্চের সামনে ছিলেন, সেখান থেকে তিনি কিন্তু জানাচ্ছিলেন যে সমাবেশটি কিন্তু শুরু হয়েছে কিছুক্ষণ আগে। এই যে আমি যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের সামনে, সেই জায়গাটি কিন্তু এই সমাবেশের জায়গা যাওয়ার জন্য প্রবেশপথ হিসেবে নির্ধারিত করা হয়েছে। এই প্রবেশপথটিতে দেখবেন এখনও কিন্তু সমাবেশ শুরু হয়েছে, যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে নেতাকর্মীরা এই সমাবেশে যোগ দিতে এসেছেন তারা কিন্তু আসছেন, এখনো তারা কিন্তু ছোট ছোট খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু আসছেন। এবং আজকে কিন্তু জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান এক বছর পূর্তি, সেই বছর পূর্তি উপলক্ষে কিন্তু আজকের এই সমাবেশ, এই বিকেল 4টা নাগাদ কিন্তু এই সমাবেশে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা যারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য রাখবেন। এবং এই সমাবেশকে ঘিরে কিন্তু নেতা কর্মী যারা এই সমাবেশ স্থলে এসেছেন তাদের মধ্যে অনেক ধরনের উৎসাহ উদ্দীপনা রয়েছে, কারণ আজকে তারা তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তারেক রহমান আছেন তার কাছে দিক নির্দেশনা শুনবেন, পরবর্তী রাজনীতি কিভাবে করতে হবে সেই বিষয়গুলো কিন্তু তারা আজকে এই সমাবেশ থেকে নেবেন। এবং সবার মাঝেই এক ধরনের উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে। আজকে কিন্তু এই কিছুক্ষণ আগে থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু এই ছাত্র দলের যে নেতারা সারা দেশ থেকে এসেছেন তারা কিন্তু বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা এই সমাবেশ স্থলে রয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন। এবং আমরা এর আগে কিন্তু কথা বলেছি যারা এই সমাবেশ স্থলে সমাবেশে যোগ দিয়েছেন তাদের সঙ্গে, তারা বলছেন যে আজকের এই সমাবেশের পর থেকে তারা তাদের যে এলাকায় ফিরে যাবেন, ফিরে যাওয়ার পর তারা এই নির্দেশনাগুলো মেনে কিন্তু তারা দল পরিচালনা করবেন বা তাদের সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালিত করবেন। এবং অনেকেই বলেছেন যে মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত বা বিভিন্ন ধরনের যে অরাজকতাগুলো রয়েছে, আইন শৃঙ্খলার যে অবনতি রয়েছে সেগুলো যাতে দ্রুত সমাধান হয়ে যায় এবং তারাও চাচ্ছেন যে শিক্ষাঙ্গনে যাতে একটি রাজনৈতিক পরিবেশ, সুষ্ঠু ধারা রাজনৈতিক পরিবেশ ফিরে আসে এবং চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গঠন হয়, সেই বিষয়গুলো কিন্তু এখানে যারা নেতাকর্মীরা এসেছেন তারা কিন্তু বলছেন। আমরা যদি এখানে যারা এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে এই যে আপনারা আজকে এসেছেন এই সমাবেশে, তো কি ভাবছেন আপনারা, কি রকম দিক নির্দেশনা পাবেন আপনারা?
ইনশাল্লাহ আমরা দিক নির্দেশ পাবো আগামী আমরা বাংলাদেশ কিভাবে সুষ্ঠু ধারার রাজনীতি করা যায় এবং বাংলাদেশকে আরও এগিয়ে নেওয়া যায় ছাত্র রাজনীতির মাধ্যমে। বিশেষ করে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক রহমান, তার নির্দেশ অনুযায়ী আমাদের দলের প্রত্যেকটি কর্মী সুশৃঙ্খলভাবে এবং তার নৈতিকতার দিক থেকে যেন আমরা এগিয়ে যেতে পারি এবং দেশকে একটি সুন্দর দেশ আমরা উপহার দিতে পারি তারুণ্যের মাধ্যমে, সেই প্রত্যাশা নিয়ে আমাদের এই সমাবেশ গঠিত।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে আজ এখন যে সমাবেশের যে নেতাকর্মীরা যুক্ত হয়েছেন বা যোগ দিচ্ছেন, তারা বলছেন একটি আজকের সমাবেশ থেকে তারুণ্য এর একটি বাংলাদেশ তারা পাবেন, এই আশাটাই ব্যক্ত করছেন তারা। তাসনুবা।
জি অনেক আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। সেখানে আজ নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে দলটি। দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন সহকর্মী কামরুল হাসান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। কামরুল, এখন কি পরিস্থিতি দেখছেন?
তাসনুবা, আপনি জানেন যে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজকে জাতীয় নাগরিক পার্টির যে সমাবেশ, অর্থাৎ জুলাই ঘোষণাপত্র দাবিতে যে সমাবেশটি তারা ডেকেছিল, সেই সমাবেশের আনুষ্ঠানিকতা আসলে শুরু হতে যাচ্ছে। এখন পর্যন্ত মূল আনুষ্ঠানিকতা শুরু হয়নি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে সকল কর্মী, সমর্থক বা নেতারা রয়েছেন, তারা কিন্তু এই জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু তারা আসা শুরু করেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি আসলে বিকাল 4টার দিকেই এই শহীদ মিনার প্রাঙ্গণে সমাবেশের আজকের যে সমাবেশ, সেই সমাবেশের মূল আনুষ্ঠানিকতা শুরু হতে পারে। এখন পর্যন্ত নেতাকর্মীরা বিভিন্ন স্থান থেকে তারা আসছেন এবং জড়ো হচ্ছেন। আমরা বেশ কিছু নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটা বলছেন আসলে আজকে এই শহীদ মিনার থেকে আসলে যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আগামীর বাংলাদেশ কেমন হতে পারে সেটি নিয়েও কিন্তু তারা একটি ইশতেহার ঘোষণা করার কথা রয়েছে। তো এর সাথে একটু জানাতে চাই, এখানকার যে সমর্থক বা কর্মীরা আছেন তারা বলছেন যে আগামীর বাংলাদেশ, অর্থাৎ আগামীতে যে বাংলাদেশ বিনির্মিত হবে সেই বাংলাদেশে আসলে কোনো ধরনের বৈষম্য, হানাহানি কিংবা বিভাজনের কোনো রাজনীতি তারা দেখতে চান না। তারা চাচ্ছেন যে আগামীর যে বাংলাদেশ সেটি হবে ন্যায্যতা এবং সাম্যতার বাংলাদেশ। এবং এই বিষয়গুলো আসলে আজকে যে এনসিপি আজকে যে ইশতেহার ঘোষণা করতে যাচ্ছে, তারা প্রত্যাশা রাখছেন যে সেই ইশতেহারে আসলে এই বিষয়গুলো প্রাধান্য পাবে। অর্থাৎ এই যে দীর্ঘ 15-16 বছর বাংলাদেশে যে একটি স্বৈরাচারী ব্যবস্থা চলেছে, আসলে এটির পরিত্রাণ তারা চান। তারা বলছেন যে আগামীতে যাতে এই রাষ্ট্রে কেউ যাতে ফ্যাসিবাদতন্ত্র কায়েম করতে না পারে, কেউ যাতে গণমানুষের কণ্ঠরোধ না করে অথবা কারোর উপর যাতে কোনো অন্যায় জুলুম না হয়, সেই প্রত্যাশা রাখছেন এবং এই প্রত্যাশাই তারা এখান থেকে পাশাপাশি একটি দাবিও জানাচ্ছেন তারা, যেটি বলছেন আপনি জানেন যে খুব শীঘ্রই জুলাই ঘোষণাপত্র ঘোষণা দেওয়া হবে এবং সেই ঘোষণাপত্রকে সংবিধানে আসলে অন্তর্ভুক্ত করার একটি দাবি জানিয়েছেন। এবং এর পক্ষে আসলে এখানকার নেতাকর্মীরাও একটি দাবি যুক্তিও দেখিয়েছেন। তারা বলছেন যে এটি যদি বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় সেক্ষেত্রে আসলে পরবর্তীতে যে রাজনৈতিক নেতৃবৃন্দ দলগুলো আসবে তারা আসলে কোনো ধরনের স্বৈরাচারী মনোভাব পোষণ করতে পারবে না এবং সেটি যদি সংবিধানে উত্থাপন করা থাকে এবং লিপিবদ্ধ করা থাকে সেক্ষেত্রে আসলে কোনো ধরনের কোনো রাজনৈতিক দল কোনো অনিয়ম অন্যায় জুলুম করতে পারবে না এবং তারা এটি আসলে খুব সহজে চাইলেই পরিবর্তন করতে পারবে না। তো এই ছিল আমার কাছে এখনকার মতো সবশেষ তথ্য। তাসনুবা।
জি কামরুল, ধন্যবাদ জানাচ্ছি। জুলাই সনদের খসড়ায় কিছু ভাষাগত ত্রুটি ছাড়া সব বিষয়ে সম্মতি দিয়েছে বিএনপি, এমনটা জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, কারোর সুবিধার জন্য নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। সকালে জাতীয় প্রেস ক্লাবে ভোটাধিকার প্রতিষ্ঠাই জুলাইয়ের অঙ্গীকার শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানকে মহিমান্বিত করতে তারাই মুক্তিযুদ্ধের সাথে তুলনা করছে যারা ৭১কে মেনে নিতে পারেনি। এছাড়া যারা নির্বাচন পেছানো পায়তারা করছে তারাই বিএনপিকে সংস্কারের প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছে বলেও অভিযোগ তার। দলের আরেক স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, জুলাই ক্রেডিট নিতে অনেকেই মরিয়া, কিন্তু নেতৃত্ব জোর করে আসে না।
আমরা দায়িত্ব পেলে
আজকে অনেকে এই নেতৃত্ব কাদের হবে, জুলাইয়ের আন্দোলন কার নেতৃত্বে, সেই বিবাদ আজকে অনেকেই করছে। আমি একটা কথা বলতে চাই, নেতৃত্ব জোর করে আসে না।
আমরা যারা এত বেশি নিপীড়িত, এত বেশি নির্যাতিত, এত বেশি ক্ষতিগ্রস্ত, আমরা দায়িত্ব পেলে এই অপরাধীদের বিচার বিলম্বিত হবে কিংবা কোনোভাবে বিঘ্নিত হবে, এটা যারা বলে তারা মূর্খ ছাড়া আর কিছু নয়।
নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ তৈরি হয়েছে, অনেক সমস্যা থাকলেও তা কাটিয়ে উঠতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা ক্লাবে ৩৬ জুলাই স্টেট ভার্সেস পিপল প্রামাণ্যচিত্রের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আরও বলেন, জাতীয় ঐক্যের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হবে।
আমাদের যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটা একটা আমাদেরকে নতুন একটা সুযোগ সামনে এনে দিয়েছে আমাদের নতুন করে বাংলাদেশকে তৈরি করবার জন্যে। আমাদের অনেক সমস্যা আছে, আপনার সেই সমস্যাগুলোকে আমরা যদি আস্তে আস্তে ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারি, তা নিশ্চয়ই আমরা ভালো করব।
নির্বাচন কমিশনকে একটি দলের উর্দি পরা মেরুদণ্ডহীন বলে মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। রবিবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দলটির প্রতিনিধিদের বৈঠকের পর তিনি বলেন, এখনও ইসিকে ভুল ধরিয়ে দিয়ে সংশোধনের সুযোগ দেওয়া হচ্ছে। এনসিপি সহ নিবন্ধন চাওয়া নতুন ১৪৪ দলের শর্ত পূরণের শেষ সময় ছিল আজ। এদিন বিকেল ৫টার মধ্যে প্রয়োজনীয় তথ্য নির্বাচন কমিশনকে জানাতে হবে। এদিন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা বৈঠক করে কমিশনের সঙ্গে। বৈঠক শেষে নাসিরউদ্দিন বলেন, নির্বাচন কমিশন আগে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করেছে, এবার নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করার জন্য পায়তারা চলছে। এ সময় তিনি জুলাই সনদের আলোকে ইসি পুনর্গঠন করে আসন্ন নির্বাচন আয়োজন করতে আন্দোলনে নামার ইঙ্গিত দেন। জানান, এনসিপির নিবন্ধনের জন্য দলটি সংশোধনী কাগজপত্র জমা দিয়েছে। চার শ্রেণীর করদাতা বাদে সবার জন্য অনলাইনে আয়কর রিটার্ন জমা বাধ্যতামূলক করেছে জাতীয় রাজস্ব বোর্ড। সকালে জারি করা এক আদেশে বলা হয়েছে, ৬৫ বছর বা তার বেশি প্রবীণ করদাতা, সনদ দাখিল সাপেক্ষে শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা, মৃত করদাতার পক্ষে আইনি প্রতিনিধি, এই চার শ্রেণীর করদাতা বাদে সবাইকে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। চাইলে ওই চার শ্রেণীর করদাতাও অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবেন, তবে বাধ্যবাধকতা নেই। ৪ আগস্ট থেকে চলতি ২০২৫-২৬ করবর্ষে অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক। কোনো সমস্যা হলে ৩১ অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনের কাছে পেপারের রিটার্ন দাখিল করা যাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পর রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি চালিয়ে যাবে ভারত। ভারত সরকার ঘনিষ্ঠ দুটি সূত্রের বরাতে খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। এতে আরও বলা হয়, তেল সরবরাহের জন্য রাশিয়ার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করা হয়েছে, যা হঠাৎ করে বন্ধ করা সম্ভব নয়। এর আগে রাশিয়া থেকে তেল আমদানির শাস্তি হিসেবে ভারতের পণ্যে ২৫% শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। পরে শুক্রবার ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প দাবি করেন, তিনি শুনেছেন ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে। ভারতের সরকার ঘনিষ্ঠ ওই সূত্র দাবি করে, রাশিয়ার কাছ থেকে ভারত তেল আমদানি করার কারণে বিশ্বব্যাপী তেলের দামের ঊর্ধ্বগতি এড়ানো গেছে। বিমান দুর্ঘটনার ১২ দিন পর খুললেও চিরচেনা কোলাহল নেই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। শুনশান ক্যাম্পাসে আয়োজন করা হয় স্মরণ সভার। সেদিনে ভয়াবহতার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা। এদিন হয়নি ক্লাস পরীক্ষা, নিয়মিত পাঠদান শুরু হবে বুধবার থেকে।
উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ২ সপ্তাহ আগেও যেখানে ছিল প্রাণচাঞ্চল্য, শিক্ষার্থীদের কোলাহল, শোক আর নীরবতায় আচ্ছন্ন সেই ক্যাম্পাস। সহপাঠীদের হারিয়ে শোকাহত শিক্ষার্থীরা, কাটেনি আতঙ্ক। দ্রুত এই ট্রমা থেকে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা তাদের।
সকাল থেকে আসার পরেই সব শুনশান, কোনো আসলে স্কুলের প্রাণগুলোই নাই আজকে।
ভিতর থেকে অনেক খারাপ লাগছে, সব কিছু মিলায় আমরা আসলেই অনেক শোকাহত।
সীমিত পরিসরে ক্যাম্পাস খুললেও রবিবার হয়নি ক্লাস পরীক্ষা। নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের আরোগ্য কামনায় করা হয় দোয়া।
যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা এখনও হসপিটালে আছেন, তাদের সবার জন্য আমরা মন থেকে নিজেদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করেছি।
মানসিকভাবে প্রস্তুত করতে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন শিক্ষকরা। চলবে কাউন্সিলিং, বুধবার থেকে শুরু হবে নিয়মিত পাঠদান।
যারা ওই দিন কিছুটা সময় ওদের সাথে।
স্পেন্ড করতেছিল।
মিনতি বা আমাদের একটা প্রার্থনা যেন আমরা এই সংকট কাটিয়ে উঠতে পারি এবং যারা এই মৃত্যুবরণ করেছেন তাদের আত্মা যেন শান্তি পায়।
গত ২১শে জুলাই উত্তরার মাইলস্টোন স্কুল ভবনের উপর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এতে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সহ ৩৪ জন, যাদের বেশিরভাগই শিশু। কয়েকটি হাসপাতালে চিকিৎসাধীন আছে আরও কয়েকজন। Ajit Sarkar, DBC news, Dhaka.
নৌবাহিনী এবং বিমান বাহিনী নির্বাচনী পর্ষদ ২০২৫-এর উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার দুপুরে নৌবাহিনীর সদর দপ্তরে এর উদ্বোধন করেন তিনি। এই পর্ষদ নৌবাহিনী ক্যাপ্টেন হতে কমান্ডার, কমান্ডার হতে ক্যাপ্টেন এবং লেফটেন্যান্ট কমান্ডার হতে কমান্ডার এবং বিমান বাহিনী গ্রুপ ক্যাপ্টেন হতে এয়ার কমান্ডার, উইং কমান্ডার হতে গ্রুপ ক্যাপ্টেন এবং স্কোয়াড্রন লিডার হতে উইং কমান্ডার পদবিতে কর্মকর্তাদের পদোন্নতির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হলো। দেশের জন্য নানা কাজ এবং বিভিন্ন সংকটে নৌ এবং বিমান বাহিনীর অবদানের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। সুনীল অর্থনীতির বিকাশে দক্ষ মানব সম্পদ তৈরির নির্দেশও দেন তিনি। সম্প্রতি বসুন্ধরার কেবি কনভেনশন হলে সারা দেশ থেকে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় মোট ২৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়েছে কিনা সেটা খতিয়ে দেখার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে তথ্য জানায় মিডিয়া বিভাগের ডিসি তালেবুর রহমান। তিনি বলেন, কেবির ঘটনায় ভাটারা থানায় সন্ত্রাসবিরোধী দমন আইনে মামলা হয়েছে, বাকিদের গ্রেপ্তারেরও কাজ চলছে। এ সময় জানানো হয়, সারা দেশে নাশকতার পরিকল্পনার অভিযোগে গত ২৪ ঘণ্টায় আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের আরও ২৪ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তালিবুর রহমান জানান, রাজধানীর সভা সমাবেশ ঘিরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা হাতে নিয়েছে ডিএমপি।
৮ জুলাই বসুন্ধরার ক্যাবি কনভেনশন সেন্টারে যে বিষয়টা ছিল সেটা তথ্য পাওয়ার পরে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। ডিএমপির অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের ২১ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে।
সংবাদ এই ছিল এখনকার মতো। DBC নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন DBC নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গে থাকুন।